হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sana and welcome to my first vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো সেদিন আমরা গেছিলাম মিরপুরের একটি ফুড কোর্টে, আর যাদের খাবার ট্রাই করতে গেছিলাম তারা সেদিন বন্ধ ছিল। তো কী আর করার, ওয়াফেল টাইম থেকে একটি ওয়াফেল ট্রাই করেছিলাম যেটা ভালোই ছিল। তো খাওয়া শেষে সেখান থেকে আমরা বেরিয়ে যাই।
এটা দুঃখ বন্ধ, খুব দুঃখ।
রাস্তায় যাওয়ার পথে দেখলাম এক পাহাড়ি ভাইয়া তাদের পাহাড়ি স্টাইলে বেশ কিছু খাবার বিক্রি করছিল, যেগুলোর মধ্যে একটি ছিল মুংডি বা মুন্ডি, জানি না।
যেটা খাবেন সেটাই সব।
আচ্ছা, মুংডি কি চিকেন টিকেন কিছু আছে নাকি এমনি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, না, চিকেন, ডালের বড়া সব মিক্স করে একসাথে মুরগিটা করা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা কি কি কি?
একটা মুন্ডি আর একটা হচ্ছে মুরগির ফ্রাইড স্যালাড।
Fried salad. Spice কিভাবে কেমন হবে?
স্পাইস হচ্ছে
মিডিয়াম।
মিডিয়াম।
মিডিয়াম কি অনেক বেশি স্পাইসি হয়?
এটা কাস্টম করা, বেশিও খেতে পারবে, আবার মিডিয়াম করে নিতে পারবে, কম খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে কি ঝাল দিয়ে করছেন আসলে?
হ্যাঁ,
মুম্বাই মরিচ মরিচ নেই তো?
না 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 না,
না পাহাড়ি মরিচ থাকে না এটাতে?
পাহাড়ি মরিচটা আমরা এখনো আনতে পারিনি।
না ঠিক আছে, ঢাকার ভিতরে কষ্ট তো এগুলো না।
হ্যাঁ, ওখান থেকে আসতে।
ওকে ঠিক আছে, তুই মুংডি পাই গেছো ফাইনালি।
অনেকদিন ধরে আমার খাওয়ার শখ ছিল পাহাড়ি এই মুন্ডিটা।
তো এই যে ভাইয়া আমাদের জন্য মুংডি বানাচ্ছিল, আপনারাও দেখতে পাচ্ছেন কীভাবে বানাচ্ছে। চিকেন আছে, কারো কী সব মশলা জানি না।
আচ্ছা, এই গাড়িটাকে টেনে টেনে নিয়ে আসে।
এটি কি স্যালাড নাকি এটি মুংডি?
এটাই মুরগি,
না, ওই তো চাউমিন
এটি মুংডি। হ্যাঁ,
এটাই মুরগি।
মতো কি জানি একটা আছে। হ্যাঁ, এটাই মুন্ডি।
এই নুডলস যেটা, এটা কি আপনাদের বানানো নাকি হচ্ছে অর্ডার দিয়ে?
হ্যাঁ, বানানো অর্ডার দিয়ে আর কি।
এই রাইস নুডলস নাকি চাউলের?
রাইস রাইস রাইস, আতপ চাল
রাইস। আতপ চাল। হ্যাঁ, চটপটির মতো।
দুইটা না,
এই দেখো এটা কি জানি আছে।
এটা হচ্ছে স্যুপ মিক্স করে, যেটা মিক্স করবো
ও হ্যাঁ, স্টক।
এটাও চিকেন দিয়ে তৈরি করা।
হ্যাঁ, চিকেনের ঘ্রাণ আসছে নাকি একবার যে জাম্প করছে তোমার গোলমরিচের ঘ্রাণটা। আচ্ছা,
Smells good, right? এখন চেঞ্জ হয়ে যাবে আরো, স্মেলটা চেঞ্জ হয়ে আসবে। কোন কয়টা দিব?
তো ভাত হচ্ছে মুংডি।
ভালো করে মিক্স করতে বলেছে।
অনেক
ভূত জাল।
হালকা ঝালটা, এত ঝাল, টেস্ট কেমন?
আমার তোমার কাছে এটা হচ্ছে তোমারই মানে নুডলসের চটপটি মতো ফ্লেভার এটা।
তুমি কোনো বড়ি খেয়েছো?
হ্যাঁ
বড়ি, এর মধ্যে না একটু একটু বড়ি দেওয়া,
ভালো
ঝাল ঝাল টক টক
স্মেলটা, খুব পরিচিত একটা ঘ্রাণ।
বড়ি আছে এর মধ্যে। অনেক ঝাল, মজা না?
সুপার,
আমার তো ভালো লেগেছে।
অনেক ভালো।
আল্লাহ ঝাল লাগছে। পুছো না পানি আছে নাকি?
হালিমের মধ্যে পেঁয়াজের বেরেস্তা দেওয়া থাকে,
এটা তো বেরেস্তা আছে।
পেঁয়াজের বেরেস্তার সেই সুন্দর একটা গন্ধ, আবার একটা হালিম হালিম ফ্লেভার লাগে টকের মধ্যে।
তুমি একটু পানি আছে কিনা জিজ্ঞেস করো।
অনেক মজা। শেষ করে ফেললাম। হ্যাঁ
আমরা দিবা না?
তোমার একটা সাদা সাদা বানাবি।
হ্যাঁ তাহলে এটা খেয়ে না। অনেক ঝাল।
সুপার সুপার। আরেকবার আসতে।
আচ্ছা আমি এটা বলে আসি, তোমার ঝাল লাগতেছে,
আমি যদি জানতাম জিনিসটা এত মজা, অনেক আগে খাইতে পারতাম।
স্পাইসি ছাড়া কিন্তু মজা হয় না।
বাট আপনার তো পানি রাখা উচিত না পানির বোতল বিক্রি করার জন্য।
এটা ছিল চিকেন ফ্রাইড স্যালাড।
এটা অনেক মজা।
অনেক মজা লাগতেছে,
স্যুপটা নিয়ে আসি দাঁড়া। কেমন এটা?
অনেক মজা। বড় রেস্টুরেন্ট হলে এটা 200 টাকা নিয়ে নিত।
হ্যাঁ
বড় রেস্টুরেন্ট হলে এটা 200 টাকা নিয়ে নিত। অনেকগুলো চিকেন না, পুরো প্লেট ভর্তি।
এটা মাত্র 50 টাকা, আর এটাও 50 টাকা। এটা আমি এখন ঝাল ছাড়া বানিয়েছি, তখন অনেক ঝাল ছিল। আমি না তখন মাংস দিয়ে ট্রাই করিনি।
মুংডি যে এত মজা আমি জানতামই না। অনেক মজা। ওই কুকুরটা ঘুরতেছে মানে খাওয়ার জন্য।
হ্যাঁ
মজা। আর কি কি পাওয়া যায়? তো সবই খাওয়া উচিত তাহলে।
স্যুপ পাওয়া যায়। তুমি আগে কখনো খাইছো?
জীবনেও না, জীবনে প্রথম খাইছি আজকে। তুমি আগে কোনোদিন খাইছো? আমরা দুজনে আজকে জীবনে প্রথম খাইছি, হাত মিলা। তুমি না আমার সাথে ঝগড়া করছিলা, তুমি না বউ লাগো না বলছো আমাকে, তাই হাত মিলাইলা কেন?
তো এটা ছিল চিকেন স্টিম স্যালাড।
স্টিম যেহেতু চিকেনে কোনো গন্ধ আছে?
না।
মজা।
হ্যাঁ,
কোনটা বেশি মজা, ফ্রাইডটা নাকি এটা?
ফ্রাইডটা বেশি ভালো লেগেছে।
ফ্রাইডটাকে তুমি কত দিবা আর এটাকে কত দিবা?
ওটা 10-এ 9 দেবো, আর এটা 8,
এটা 8। এক কেন কমলো?
কারণ ওটা টেস্টটা বেশি ভালো লেগেছে।
মুখে দিয়ে ভালো লাগছে। হ্যাঁ,
আমি এক কমাইছি, এর মানে এই না যে কি খারাপ, ভালো।
প্রচুর ধনে পাতা।
হ্যাঁ, ওকে একটা চিকেনের টুকরা দাও। পেঁয়াজ দিতে বলিনি, আর হাতে ছাড়িয়ে দাও না।
ভালো, 50 টাকাতে ভালো পরিমাণে চিকেন দেয়। হয়েছে কি, ফ্রাইডটা আর এটা দুটা টেস্ট হইতেছে দুই রকম। মানে একটা হইতেছে মিরপুর, আর একটা টেস্ট হচ্ছে গুলশান। মানে এত দূর, দুটার টেস্ট একদম দুরকম, খাইতেও দুই রকম, মানে ভালো
আদা
ইউনিক আছে। ওই আদাও খায়, আদা খাও কুকুর। দুইটা দুই রকম স্বাদ, দুইটা খাইতে মজা, তিনটা আইটেমই মজা। মানে এই জায়গাটা তিনটা আইটেমই যেহেতু মজা, মাস্টার আইটেম। চারটার ভিতরে তিনটা আইটেমই ভালো।
চারটার ভেতর আমরা ট্রাই করছি তিনটে। আর স্যুপটা তো ওই যেটা আমরা মুন্ডি স্যুপ খেলাম ওইটাই বলছি।
হ্যাঁ, যে তিনটা খেয়েছি তিনটাই সুপার। এর মানে হচ্ছে কি, তিনটার ভিতরে তিনটা, চারটার ভিতরে তিনটা আইটেম সুপার হয়ে গেলে একটা না খাওয়ার পরেও, মানে তিনটাই সুপার তিনটার ভিতরে।
আর এটা ধনে পাতা,
এর মানে হচ্ছে কি মাস্ট ট্রাই, আসতেই হবে।
ধনে পাতা ফেলছি আমি, দেখতে পাচ্ছিস না?
ও আচ্ছা, লোকেশনটা কই এটা?
এটা হচ্ছে Ansar camp, Ansar camp bus stand.
আর তল্লাবাগ পানি ট্যাঙ্কি কত দূর?
Tularbag এখান থেকে আরো হচ্ছে,
তোল্লাবাগ ওই যে ফুটওভার ব্রিজের সামনে, ডেল্টা কলেজের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ডেল্টা।
আপনি হচ্ছে পড়ছেন আনসার ক্যাম্পের দিকে।
আমাদের কিন্তু
এগুলো কি হাউজিংটা?
এটা হচ্ছে সরকারি হাউস। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গুগল ম্যাপে কিন্তু ইয়া করে দেওয়া আছে।
ও আচ্ছা, সরকারি কলোনি। ও পাহাড়ি, জাস্ট পাহাড়ি খাবার লিখলে এসে পড়বে।
আর আমাদের ফেসবুক পেজ আছে, পাহাড়ি খাবার লিখতে চলে আসবে।
ওকে, হ্যাঁ সুন্দর।
এই লোগোটা আছে নিচে, যে লোগোটা, ওই লোগোটা।
তো কি কি খাইছো?
মুংডি, মুরগির ফ্রাইড স্যালাড, মুরগির সেদ্ধ স্যালাড, স্টিম স্যালাড আর কি। যাই হোক, তারপর চারটে আইটেম এখানে।
আর সবচেয়ে মজার বিষয় কি তোমার এই
স্যুপ, আমরা যেই মুন্ডি স্যুপটা খেলাম ওটাই স্পেশাল কিছু একটা করে হয়তো বানিয়ে দিত,
ওটাই টেস্ট আরো ভালো হয় উনি বললো, আমরা তো খাইনি।
বাট আমাদের পেট ভরে গেছে, আমি কি করবো?
আমি না এইটুকু মত দেখছিলাম মুংডি, আমি বলছি পেট ভরবো না, ওটা খাওয়ার পরে কেমন যে পেট ভরছে আমি কিছু খাইতে পারলাম না। তো অল ওভার সব বাদ দিলে শুধু এই দোকানের খাবারটা দেখলে কত দিবা?
10-এ 10।
এত ভালো লাগছে খাবার।
হ্যাঁ, খাবার ভালো, ব্যবহারও ভালো।
হ্যাঁ
ব্যবহারে পেট ভরে যায়, কথাটা শুনেছো কখনো? সেটাই।
ওকে,
তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই এখানে এসে খাবারগুলো ট্রাই করবেন। Bye bye.
Subscribe করবে না কেউ?
সাবস্ক্রাইব করতে বলিনি, আচ্ছা সাবস্ক্রাইবও করে দিয়েন।
হ্যাঁ ঠিক আছে, ওকে।